আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার মোবাইলের হোম স্ক্রিন যদি অটোমেটিক ঘুরে যায় তাহলে আপনি কিভাবে সেটিংটি বন্ধ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মোবাইলের হোম স্ক্রিন ঘুরে যায় অনেক সময়, তো দেখা যাচ্ছে যে আমি একটি কাজ করতেছি, তো সে সময় কিন্তু মোবাইলের হোম স্ক্রিনটা কিন্তু অটোমেটিক ঘুরে যায়। তো এটা কিন্তু বন্ধ করলেও কিন্তু হয় না। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি একেবারের জন্য আপনি মোবাইলের হোম স্ক্রিন অটোমেটিক ঘোরা সেটিংটি বন্ধ করে দিবেন। তো আপনার মোবাইলের হোম স্ক্রিন ঘোরা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে যদি আপনি সেটিংটি বন্ধ করেন। তো এর জন্য আপনার যে কাজটি করতে হবে, প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিংয়ে আসার পর এখানে আপনার মোবাইলের সেটিং থেকে স্পেশাল ফিউচার, তো এই সেটিংয়ে আপনি চলে আসবেন। তো স্পেশাল ফিউচার সেটিংয়ে টাচ করে দিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন হোম সেটিং। তো এখানে এই হোম সেটিং, তো এই সেটিং আপনি টাচ করে দিবেন। তো হোম সেটিং এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ হোম স্ক্রিন রোটেশন। তো এই সেটিংটা দেখতে পাচ্ছেন, এই সেটিংটা চালু করা আছে। তো সেটিংটা বন্ধ করা না থাকলে অবশ্যই কিন্তু আপনি এই সেটিংটা চালু থাকলে বন্ধ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন সেটিংটা কিন্তু বন্ধ করা হয়ে গেছে। তো এই সেটিংটা কিন্তু আপনি চালু থাকলে বন্ধ করে নেবেন, তারপর কিন্তু আপনার মোবাইলের হোম স্ক্রিন কিন্তু অটোমেটিকলি কিন্তু ঘুরে যাবে না। তো এই সেটিংটা আপনি যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলের যে উপরে এই যে এখানে যে সার্চ বার আছে, তো এই যে এই সার্চ বার, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিয়ে আপনি এখানে লিখবেন হোম স্ক্রিন রোটেশন। তো হোম স্ক্রিন রোটেশন লেখার সাথে সাথে কিন্তু আপনার এই যে অ্যালাউ হোম স্ক্রিন রোটেশন, তো এই সেটিংটা কিন্তু আপনার চলে আসবে। এখানে টাচ করে দিলে কিন্তু আপনি এই সেটিংটা পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে সেটিং, তো এই যে সেটিং, তো দেখতে পাচ্ছেন এই সেটিং এ কিন্তু চলে আসছে। তো যদি আপনি খুঁজে না পান তাহলে কিন্তু আপনি সার্চ করার মাধ্যমে কিন্তু আপনি এই সেটিংটা আপনি বের করতে পারবেন। তো বের করার পর এই সেটিংটা আপনি চালু থাকলে কিন্তু আপনি অবশ্যই এই সেটিংটা আপনি বন্ধ করে দিবেন। তো এখান থেকে অ্যালাউ হোম স্ক্রিন রোটেশন এই সেটিংটা বন্ধ করার পর এখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো এখান থেকে বেগে চলে আসার পর আপনার মোবাইলের display setting, তো এই যে দেখতে পাচ্ছেন display setting, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দেবেন। তো ডিসপ্লে সেটিংয়ে টাচ করার পর এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, তো এই সেটিংয়ে আবার আপনি টাচ করে দেবেন। তো অ্যাডভান্স সেটিংয়ে টাচ করার পর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন অটো রোটেট স্ক্রিন, তো এই সেটিংটা আপনি চালু থাকলে কিন্তু এই সেটিংটা আপনি বন্ধ করে দিবেন।
তো এই সেটিংটা চালু থাকলে কিন্তু আপনার মোবাইলের হোম স্ক্রিন রোটেট হবে না, কিন্তু আপনার মোবাইলের যে কোনো সেটিংয়ে যাবেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের এই স্ক্রিনটা কিন্তু অটোমেটিক কিন্তু ঘুরে যাবে। তো এখানে আপনার এই সেটিংটা চালু থাকলে কিন্তু অবশ্যই এই সেটিংটাও আপনি বন্ধ করে নেবেন। তো তারপর কিন্তু আপনার মোবাইলের হোম স্ক্রিন কিন্তু অটোমেটিকলি আর ঘুরে যাবে না। তো এভাবে আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের হোম স্ক্রিন অটোমেটিক ঘুরে যাওয়া কিন্তু আপনি বন্ধ করতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।